শাওয়াল মাসের রোজা সম্পর্কিত 6টি কমন প্রশ্ন রয়েছে, যেগুলো আমাদের প্রত্যেকের জানা অনেক বেশি জরুরি। প্রিয় ভাইরা মা বোনেরা, চলুন আমরা সেই 6টি প্রশ্নের উত্তর সম্পর্কে জেনে নেই। 1 নাম্বার প্রশ্ন হলো, শাওয়াল মাসের এই 6টি রোজা রাখলে আমাদের লাভ কি হবে? প্রিয় ভাইরা মা বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি রমজানের 30টি রোজা আদায় করার পরে এই শাওয়ালের 6টি রোজা আদায় করলো, সে যেন সারা বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় সারা বছর রোজা রাখার সওয়াবকে লিপিবদ্ধ করে দিল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এখন প্রিয় ভাইরা মা বোনেরা, কেন আপনি সারা বছর রোজা রাখার সওয়াব পাবেন? তার কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা ভালো কাজের বিনিময়ে বান্দাকে কমপক্ষে তার সওয়াব 10 গুণ দিয়ে থাকেন। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ তাআলা বান্দার প্রত্যেকটা ভালো কাজের বিনিময় 10 গুণ দিয়ে থাকেন। এখন আপনি যেহেতু রমজানে 30টি রোজা আদায় করেছেন, এখন যদি আপনি এই শাওয়ালের 6টি রোজা আদায় করেন, তাহলে 30-এর সাথে 6কে যোগ দিলে হয় 36, আর 36কে যদি আপনি 10 দিয়ে গুণ দেন তাহলে কিন্তু 360 হয়ে যায়। অর্থাৎ পুরা বছর আপনি কেমন জানি রোজা রাখলেন, আল্লাহ তাআলা সেই পরিমাণের সওয়াবকে আপনার আমল নামায় লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। এবং সেই সাথে আপনি যে রমজানের রোজাটা আদায় করেছেন, আপনার সেই রমজানের রোজাগুলো কবুল হয়েছে কিনা তারও একটা প্রমাণ কিন্তু এই শাওয়ালের 6টি রোজা রাখার মাধ্যমে পাওয়া যায়। সেটা হলো আল্লাহ তাআলা বান্দাকে বারবার ভালো কাজের সুযোগ দেওয়া, এটা পূর্বের আমলটা কবুল হওয়ার একটা আলামত। সুবহানাল্লাহ। এজন্য অবশ্যই আমার মহিলা মা বোনেরা, আপনারা চেষ্টা করবেন এই শাওয়ালের এই 6টি রোজা রাখার জন্য। 2 নাম্বার প্রশ্ন হলো, এই শাওয়ালের 6টি রোজা আমাদেরকে কি ধারাবাহিকভাবে রাখতে হবে, লাগাতার রাখতে হবে কিনা? প্রিয় মা বোনেরা, না, আপনাদেরকে এই 6টি রোজা লাগাতার রাখতে হবে না। আপনি চাইলে ভেঙ্গে ভেঙ্গেও রাখতে পারেন। আজকে একটা রেখেছেন, 2 দিন গ্যাপ দিয়ে তারপরে আপনি চাইলে আরেকটা রাখতে পারেন। লাগাতারভাবে রাখতে হবে এরকম কোনো কথা বা এরকম কোনো শর্ত হাদিস কোরআনের কোথাও আসে নাই। অতএব আপনার সুযোগ আছে, আপনি বিশ্রাম দিয়ে দিয়ে এই শাওয়ালের 6টি রোজা রাখতে পারবেন। 3 নাম্বার প্রশ্ন হলো, এই শাওয়ালের রোজাগুলো রাখার জন্য আমাদেরকে নিয়তটা কখন করতে হবে? প্রিয় মা বোনেরা, আপনাদেরকে মনে রাখতে হবে, যেহেতু এই শাওয়ালের রোজাগুলো ফরজ নয়, এই রোজাগুলো হচ্ছে নফল। অতএব নফল রোজার নিয়ত হলো আপনাকে আগের দিন রাতেই করতে হবে।
আপনি যদি সকালবেলায় ঘুম থেকে 10টা 11টার দিকে উঠে মনে মনে নিয়ত করেন যে আজকে আমি রোজা রাখলাম শাওয়ালের, তাহলে কিন্তু হবে না। অবশ্যই আপনাকে আগের দিন রাতেই নিয়ত করতে হবে যে আমি আগামীকালকে শাওয়ালের একটি রোজা রাখবো। তাহলে আশা করি বুঝতে পেরেছেন, অবশ্যই আপনাকে শাওয়ালের রোজা রাখার জন্য নিয়তটা আগের দিন রাতেই করতে হবে। প্রিয় মা বোনেরা, 4 নাম্বার যে প্রশ্ন সেটা হলো, আরও যদি রমজানের রোজা কাজা হয়ে থাকে, অনেক মহিলা মা বোনেরা আছে যাদের রমজানের রোজা ভাঙতি হয়ে যায়, কাজা হয়ে যায় তাদের বিভিন্ন সমস্যার কারণে, তাদের নিয়ম হলো অবশ্যই আপনাকে আগে রমজানের কাজা রোজা আদায় করতে হবে, এরপরে আপনি শাওয়ালের রোজাগুলো রাখবেন। কারণ হাদিসের মধ্যে এসেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগে তোমরা রমজানের রোজাগুলোকে পূরণ করো, অর্থাৎ সম্পূর্ণ করো, তারপরে তোমরা এই শাওয়ালের রোজাগুলো রাখো। তাহলে অবশ্যই আপনি আগে রমজানের রোজাগুলো আদায় করবেন, পুরা করবেন, এরপরে এই শাওয়ালের রোজাগুলো রাখবেন। 5 নাম্বার যে প্রশ্ন সেটা হলো, এই রমজানের রোজাগুলো আপনাকে কি এই শাওয়াল মাসেই রাখতে হবে? আপনার কোনো অসুবিধার কারণে আপনি যদি অন্য কোনো মাসে এই 6টি রোজা রাখেন তাহলে আপনার শাওয়ালের রোজা আদায় হবে কিনা? প্রিয় মহিলা মা বোনেরা, এরকম কোনো সুযোগ নাই। আপনাকে অবশ্যই এই মাসেই এই শাওয়ালের 6টি রোজা আদায় করতে হবে। আপনি যদি অন্য কোনো মাসে গিয়ে আদায় করেন তাহলে কিন্তু আপনার আদায় হবে না, সেটা নফল রোজা হয়ে যাবে। শাওয়ালের যে ফজিলত, আপনি সারা বছর রোজা রাখার সওয়াব পাবেন, সেটা থেকে কিন্তু আপনি বঞ্চিত হবেন। 6 নাম্বার এবং সর্বশেষ যেই প্রশ্ন সেটা হলো, আমাদেরকে এই শাওয়ালের রোজা রাখার জন্য তারাবির নামাজ আদায় করতে হবে কিনা? না মহিলা মা বোনেরা, তারাবির নামাজ শুধুমাত্র রমজান কেন্দ্রিক, অর্থাৎ রমজানের জন্যই খাস করা হয়েছে। অন্য কোনো রোজা রাখার জন্য আপনাকে এই তারাবির নামাজ আদায় করতে হবে না। আপনি শুধুমাত্র রোজার নিয়ত করে আপনি রোজাটা রাখলেই আপনার রোজা হয়ে যাবে, আপনাকে কোনো রকম তারাবির নামাজ আদায় করতে হবে না। আশা করি মহিলা মা বোনেরা এই শাওয়ালের রোজা সম্পর্কিত 6টি প্রশ্নের উত্তর আপনারা যথাযথ পেয়েছেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই শাওয়ালের 6টি রোজা আদায় করার তৌফিক দান করুন এবং সারা বছর আল্লাহর পক্ষ থেকে রোজা রাখার সওয়াবকে হাসিল করার তৌফিক দান করুন। আমিন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।